আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
এক ভুল সিদ্ধান্তে ইসরায়েলি হারাতে পারে অস্তিত্ব, সৌদি আরবের কড়া হুঁশিয়ারি। গাজার পথে সাহায্য বহরকে ঘিরে রহস্যময় বিস্ফোরণ, আকাশে ইসরায়েলি ড্রোনে আতঙ্ক। আল আকসা ইহুদি নববর্ষে নাচগান, উত্তপ্ত জেরুজালেমে বিতর্ক নেতানিয়াহুর চাপে। দীর্ঘ শত্রুতা ভাঙার দোরগোড়ায় সিরিয়া ইসরায়েল চুক্তি নিয়ে মার্কিন দূতের ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা এখন মৃতপ্রায়, শক্তিশালী হওয়াই একমাত্র পথ, বললেন আয়াতুল্লাহ খামেনি। রাশিয়াকে কাগজের বাঘ আখ্যা দিলেন ট্রাম্প, ইউক্রেনকে ফিরিয়ে পাবে সব হারানো জমি। এবং দশ বছরের জেল শেষ হওয়ার আগে মুক্তি পেলেন আলা আবদেল ফাত্তাহ, মিশরের সৃষ্টি হল আলোড়ন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। এক ভুলেই মুছে যেতে পারে ইসরায়েল, সৌদি আরবের কড়া হুঁশিয়ারি। ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপ নিয়ে এবার সৌদি আরব স্পষ্ট কড়া সতর্কবার্তা দিয়েছে। রিয়াদ জানিয়েছে, যদি তেল আবিব পশ্চিম তীরের কোনো অংশ দখল বা সংযুক্ত করার চেষ্টা করে, তার গুরুতর ফল ভোগ করতে হবে। এতে শুধু সৌদি ইসরায়েল সম্পর্কের স্বাভাবিকীকরণই থমকে যাবে না, বরং বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতাও ক্ষতিগ্রস্ত হতে পারে। এমনকি সৌদি আরব ইসরায়েলের জন্য আকাশপথ বন্ধ করে দিতে পারে, যা আব্রাহাম চুক্তিকেও বড় বিপদের মুখে ফেলতে পারে। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক করেছেন। তিনি ভাবছেন, পশ্চিম তীরে কিছু অংশের প্রশাসনিক নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে নেওয়া, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া দেশগুলো কনসুলেটে বন্ধ করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ নেওয়ার কথা। গত সপ্তাহে নেতানিয়াহু মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বলেন, রাজনৈতিক চাপের মুখে তিনি পশ্চিম তীরের ষাট শতাংশ এলাকা ইসরায়েলের সঙ্গে যুক্ত করার পরিকল্পনা করছেন। জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, এখন সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধ বন্ধ করা। ইউরোপের শীর্ষ কর্মকর্তারাও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নেতানিয়াহু সরকার যদি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নষ্ট করে, তবে পরিণতি ভয়াবহ হবে। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে ধন্যবাদ জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন সালমান। ফ্রান্স সহ শান্তিকামী দেশগুলোর সঙ্গে মিলে ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের শান্তিপূর্ণ সমাধানে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের প্রতি জোর দেন তিনি। সোমবার নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সৌদি আরব ও ফ্রান্সের যৌথ শান্তি সম্মেলনে এ বার্তা স্পষ্টভাবে জানানো হয়। প্রিন্স ফয়সাল গাজা, পশ্চিম তীর ও জেরুজালেমে ইসরায়েলের চলমান আগ্রাসন ও নৃশংস অপরাধের তীব্র নিন্দা জানান। তিনি বলেন, আরব ও মুসলিম দেশগুলো সার্বভৌমত্বের উপর ইসরায়েলের ধারাবাহিক হামলা আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি বিপন্ন করছে। সাম্প্রতিক দোহা হামলার কথা উল্লেখ করেন তিনি। জাতিসংঘের সাম্প্রতিক ভোটের প্রশংসা করে ফয়সাল বলেন, একশো দেশের মধ্যে একশো বিয়াল্লিশটি দেশ শান্তিপূর্ণ সমাধান ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পক্ষে দাঁড়িয়েছে, যা বিশ্ববাসীর স্পষ্ট বার্তা। সৌদি আরব, ফ্রান্স ও অন্যান্য শান্তিপ্রিয় দেশের সঙ্গে কাজ চালিয়ে যাবে যাতে গাজায় যুদ্ধ বন্ধ হয়, ফিলিস্তিনি সার্বভৌমত্ব ক্ষুণ্ণকারী একতরফা পদক্ষেপ রোধ করা যায় এবং উনিশশো সাতষট্টি সালের সীমারেখা অনুযায়ী পূর্ব জেরুজালেম রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। গাজার পথে সাহায্য বহরকে ঘিরে রহস্যময় বিস্ফোরণ, আকাশে ইসরায়েলি ড্রোন। গাজায় মানবিক সহায়তা নিয়ে যাত্রা করা আন্তর্জাতিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কাছাকাছি রহস্যময় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই সঙ্গে আকাশে ইসরায়েলি ড্রোনের উপস্থিতিও ধরা পড়েছে। খবরটি দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। টিউনিশিয়া, গ্রিস সহ বিভিন্ন দেশ থেকে যাত্রা শুরু করে এই যাত্রীবাহী জাহাজগুলো এখন একসাথে চলাচল করছে। লাইভ ট্র্যাকারের তথ্যে জানা গেছে, বহরের বেশিরভাগ জাহাজ বর্তমানে গ্রিসের ক্রেট দ্বীপের দক্ষিণ পশ্চিম সাগরপথে অবস্থান করছে। সংবাদ মাধ্যমগুলোর দাবি, ফ্লোটিলা জাহাজগুলো পথে ভিএইচএফ বা ভেরি হাই ফ্রিকোয়েন্সি রেডিও সিগন্যালে জ্যামিংয়ের মুখে পড়েছে, ফলে তাদের যোগাযোগে বিঘ্ন ঘটেছে। যাত্রীরা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী ড্রোন ও বিস্ফোরণের শব্দ ব্যবহার করে ভয় দেখানোর চেষ্টা করছে। তাদের অভিযোগ, ইসরায়েল গাজার মানুষের কাছে খাদ্য সাহায্য পৌঁছাতে বাধা দিতে চরম মানসিক চাপ তৈরি করছে। ফ্লোটিলা স্বেচ্ছাসেবীর এক বিবৃতিতে বলেছেন, গাজার জনগণের উপর খাদ্যাভাব ও গণহত্যার যন্ত্রণা দীর্ঘায়িত করতে ইসরায়েল এবং তার সহযোগীরা সবসময় অতিক্রম করছে। এটি মানবিকতার চরম লঙ্ঘন। স্বেচ্ছাসেবীদের দাবি, যাত্রাপথে একাধিকবার ড্রোন তাদের মাথার উপরে ঘুরে ভয় দেখানোর চেষ্টা করেছে, তবে সব বাধা সত্ত্বেও তারা গাজায় সহায়তা পৌঁছে দেওয়ার প্রতিজ্ঞায় অটল। আল আকসায় নাচ গান, ইহুদি নববর্ষে বিতর্কিত উল্লাসে উত্তেজনা, বিপদে নেতানিয়াহু। ইহুদি নববর্ষকে কেন্দ্র করে পবিত্র আল আকসা মসজিদ চত্বরে নাচ গান ও আনন্দ আয়োজন করেছে শত শত ইসরায়েলি বসতি স্থাপনকারী। ফিলিস্তিনের সরকারি সূত্রে জানা গেছে, মঙ্গলবার সকালে ও দুপুরে দুই দফায় প্রায় চার শতাধিক ইহুদি বসতি স্থাপনকারী সেখানে প্রবেশ করে নববর্ষের প্রার্থনা, নাচ গান ও উল্লাসে মেতে ওঠে। ফিলিস্তিনি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের কিছুই করার ছিল না, কারণ এই বসতি স্থাপনকারীরা সশস্ত্র ইসরায়েলি পুলিশের পাহারায় প্রবেশ করে। মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পবিত্র স্থানটিতে এ ধরনের কর্মকাণ্ড দীর্ঘদিন ধরে ক্ষোভের কারণ হয়ে আসছে। ইসলাম ধর্মে মসজিদের অভ্যন্তর বা চত্বরে নাচ গান ও আনন্দ আয়োজন স্পষ্টভাবে নিষিদ্ধ। পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান। তবে ইহুদিদের দাবি, বর্তমানে যেখানে আল আকসা মসজিদ রয়েছে সেখানে একসময় তাদের দুটি প্রাচীন উপাসনালয় বা সিনাগগ ছিল, তাই তারা এই স্থানটিকে টেম্পল মাউন্ট নাম জানে। প্রথম দিকে আল আকসা চত্বরে ইহুদিদের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, কিন্তু দুই হাজার তেইশ সালে প্রথমেই নিষেধাজ্ঞা ভেঙে ফেলে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। তারপর থেকে প্রায় ইসরায়েলি পুলিশ প্রহরায় সেখানে প্রবেশ ও ধর্মীয় কাণ্ডকাণ্ড চালিয়ে আসছে তারা।
দীর্ঘ শত্রুতা শেষে সিরিয়া ইসরায়েল চুক্তির দ্বারপ্রান্তে মার্কিন দূতের ইঙ্গিত। দীর্ঘদিনের শত্রুতা উত্তেজনা পেছনে ফেলে সিরিয়া ইসরায়েল শান্তি চুক্তির কাছাকাছি পৌঁছেছে বলে জানিয়েছেন আর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত টম ব্যারাক। চুক্তি হল ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা বন্ধ করবে এবং সিরিয়া ইসরায়েল সীমান্তের কাছে কোনো ভারী অস্ত্র বা যন্ত্রপাতি মোতায়েন করবে না। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানান মার্কিন রাষ্ট্রদূত। তিনি বলেন, এই আলোচনাটি মূলত দুই দেশের মধ্যে ভবিষ্যতের নিরাপত্তা চুক্তির দিকে একটি প্রথম পদক্ষেপ হতে পারে। গত কয়েক মাস ধরে সিরিয়া ইসরায়েল সরাসরি ও পরোক্ষ আলোচনায় বসছে। সিরিয়ার আশা, এই সমঝোতার মাধ্যমে ইসরায়েলের নিয়মিত বিমান হামলা বন্ধ হবে এবং দক্ষিণ সিরিয়া থেকে ইসরায়েলি সেনারা সরে যাবে। তবে ব্যারাক স্বীকার করেছেন, এখনও অনেক অগ্রগতি বাকি। তিনি জানান, ইহুদি নববর্ষ রোশ হাসানা উপলক্ষে আলোচনার প্রক্রিয়া কিছুটা ধীরগতিতে চলছে। তবুও তিনি আশাবাদী, দুই দেশই ভালো উদ্দেশ্য নিয়ে এগোচ্ছে। মধ্যপ্রাচ্যের এই দুই দেশ কয়েক দশক ধরে একে অপরের শত্রু। গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরও দুই দেশের মধ্যে অবিশ্বাস্য আঞ্চলিক বিরোধ রয়ে গেছে। নতুন চুক্তি হলে উত্তপ্ত সীমান্ত পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে পারে বলে আশা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা মৃত, দেশকে শক্তিশালী করা একমাত্র পথ, বললেন আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনাকে সম্পূর্ণ অর্থহীন বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি স্পষ্ট জানান, মার্কিন চাপ ও হুমকির মুখে ইরান কোনো সমঝোতায় যাবে না, বরং দেশকে সামরিক, বৈজ্ঞানিক ও প্রশাসনিকভাবে শক্তিশালী করাই হবে একমাত্র পথ। খামেনি বলেন, যে জাতি সম্মানের অধিকারী সে হুমকির অধীনে আলোচনায় বসে না, আর যুক্তরাষ্ট্রের চাপ মানা মানে কেবল নতুন দাবি ও হুমকির দরজা খুলে দেওয়া। তিনি ইরানে পারমাণবিক অগ্রগতির কথা তুলে ধরে বলেন, বিশ্বে মাত্র দশটি দেশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে, আর ইরান তাদের একটি। কিন্তু আমাদের লক্ষ্য পারমাণবিক অস্ত্র নয়। এর জন্য আমরা সর্বোচ্চ ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ করেছি, নব্বই শতাংশ নয়। খামেনি স্পষ্ট করেন, তেহরান কখনো পারমাণবিক বোমা তৈরি করবে না, তবে প্রযুক্তি ধরে রাখবে। আর যুক্তরাষ্ট্র একের পর এক হুমকি ও প্রতিশ্রুতি ভঙ্গের উদাহরণ দিতে গিয়ে তিনি জেসিপিওএ পারমাণবিক চুক্তির ব্যর্থতা স্মরণ করেন। তার মতে, চুক্তি করে ইরানের উপর নিষেধাজ্ঞা ও চাপ আরও বেড়েছে। আজ তারা বলছে সমৃদ্ধি বন্ধ করতে হবে, কাল বলবে ক্ষেপণাস্ত্র থামাতে হবে, তারপর সম্পর্ক ও কৌশলগত সিদ্ধান্ত নিয়ে নতুন দাবি তুলবে। এই প্রতিপক্ষের সঙ্গে বিশ্বাসের ভিত্তিতে কোনো আলোচনাই সম্ভব নয়, বলেন খামেনি। তিনি ইরানিদের ঐক্যের কথা উল্লেখ করে বলেন, অতীতে যুদ্ধ ও চাপে দেশ একত্র হয়ে টিকে গেছে। একই ঐক্য থাকলে মার্কিন হুমকি আর কার্যকর হবে না। সর্বশেষ খামেনি দেশকে শক্তিশালী করার উপর জোর দিয়ে বলেন, আর যদি আমরা শক্তিশালী হই, যুক্তরাষ্ট্রের হুমকি আর ভয় দেখাতে পারবে না।
রাশিয়াকে কাগজের বাঘ বললেন ট্রাম্প, ইউক্রেনকে ফিরিয়ে পাবে সব হারানো জমি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে অর্থনৈতিকভাবে দুর্বল বলে আখ্যা দিয়ে তাকে কাগজের বাঘ, পেপার টাইগার বলেছেন। তার দাবি, ইউক্রেন যথেষ্ট শক্তি ও সমর্থন পেলে রাশিয়ার দখলে থাকা সব ভূখণ্ড ফেরত পেতে পারে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শেষে মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর Trump social media platform Truth সোশ্যালে লিখেছেন, আমার মনে হয় ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের সহায়তায় যুদ্ধ চালিয়ে যেতে এবং দেশকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে সক্ষম। তিন বছরের যুদ্ধে রাশিয়া এখন উদ্দেশ্যহীনভাবে লড়ছে। ট্রাম্প আরও বলেন, সময়, ধৈর্য এবং ইউরোপের বিশেষ করে নেটোর আর্থিক সহায়তা পেলে ইউক্রেন তার মূল সীমান্তে ফিরতে পারবে। রাশিয়ার অর্থনীতি হাত খারাপ হচ্ছে, তত ইউক্রেনের পক্ষে হারানোর জমি পুনর্দখল সম্ভব, এমনকি আরও এগিয়েও যেতে পারে। বৈঠকের পর ট্রাম্প ইউক্রেনের সাহসী লড়াইয়ের প্রশংসা করে বলেন, ইউক্রেন যে লড়াই চালাচ্ছে তার প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে, এটি সত্যি অসাধারণ। জবাবে জেলেনস্কিকে ধন্যবাদ জানিয়ে বলেন, ইউরোপীয় দেশগুলো যেন রাশিয়ার তেল কেনা বন্ধ করে, এ আহ্বানকে তিনি সমর্থন করেন। এর আগে ট্রাম্প নেটো দেশগুলোকে সতর্ক করে বলেন, যদি রাশিয়ান যুদ্ধবিমান তাদের আকাশসীমা লঙ্ঘন করে তবে সেগুলো ভূপাতিত করার অধিকার নেটোর আছে এবং প্রয়োজনে তা ব্যবহার করা উচিত। দশ বছরের জেল শেষ হওয়ার আগেই মুক্তি, মিশরের প্রেসিডেন্টের ক্ষমায় আলোড়ন। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি সাধারণ ক্ষমায় মুক্তি পেলেন আলোচিত ব্রিটিশ মিশরীয় মানবাধিকার কর্মী আলা আবদেল ফাত্তাহ। মঙ্গলবার কায়রো কারাগার থেকে ছাড়া পাওয়ার খবর তার পরিবার নিশ্চিত করেছে। তেতাল্লিশ বছর বয়সী আলা দুই হাজার এগারো সালে আরব বসন্তের সময় মিশরের বিদ্রোহে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এরপর থেকে তিনি সরকারের কঠোর সমালোচক হিসেবে পরিচিত এবং এক দশকেরও বেশি সময় বিভিন্ন সময়ে কারাবন্দী ছিলেন। আলার আইনজীবী ও মিশরের শীর্ষ কর্মকর্তারা সোমবার জানান, প্রেসিডেন্ট সিসি তার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। মঙ্গলবার সকালে আলার পরিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি শেয়ার করে জানায়, তিনি পরিবারের সঙ্গে দেখা করেছেন। ছবি দেখে বোঝা যায় মুক্তির মুহূর্তটি ছিল আবেগে ভরা। মিশরের রাজনৈতিক অস্থিরতার সময় হোসনি মোবারক থেকে শুরু করে বর্তমান সিসি সরকার আমলে বারবার জেলে গেছেন আলা। সর্বশেষ তিনি দুই হাজার উনিশ সালে গ্রেপ্তার হন এবং দুই হাজার একুশ সালে কারাগারে বন্দীদের উপর নির্যাতনে ভুয়া খবর ছড়ানোর অভিযোগে পাঁচ বছরের কারাদণ্ড পান। আর যদিও তার সাজা শেষ হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে, তবে আগেভাগেই মুক্তি দেওয়া হয়। আলার মা সুইফ ছেলে মুক্তির জন্য টানা দশ মাস অনশন করেন। অসুস্থ হয়ে দুবার হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। ছেলেকে মুক্ত করতে তিনি জীবন উৎসর্গের কথাও জানিয়েছিলেন। অবশেষে প্রেসিডেন্টের ক্ষমার ফলে আলার কারামুক্তি দেশের ভেতরে ও বাইরে বড় আলোচনার জন্ম দিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।